যখন কেউ সামনাসামনি মিথ্যা কথা বলি, গোপন করার চেষ্টা করি, চালাকি করি, মুখোশ পরে থাকি এবং চিন্তা করি সামনের মানুষটি কত বোকা, আমি পিছনে পিছনে যে কি করি আসলে মানুষটি কিছুই জানে না, কি বোকা, কত বোকা, তাই মনে হয়। কিন্তু আসলে কি তাই? আসলে বিষয়টি সবসময় কিন্তু ঠিক হয় না। মানুষটি সবই বুঝতে পারে, কিন্তু সে সম্পর্ক চালায় মন দিয়ে। সে জানে যে কোনো বিষয়, যে কোনো ঘটনা সম্পর্কের চেয়ে বড় কিছু নয়।
স্বামী হচ্ছে একজন স্ত্রীর জন্য বড় নিয়ামত। একজন বুদ্ধিমান স্ত্রী স্বামীকে সবসময় বড় নিয়ামত হিসাবেই মনে করে। স্বামীকে অপমান করে, স্বামীকে অসম্মান করে, অমর্যাদা করে, অবহেলা করে স্বামীর বাড়ি ছেড়ে চলে যেতে চান? কোথায়? বাবার বাড়ি? বাবার বাড়িতে বাবা এবং মা সারা জীবন থাকবে না, ভাইও সারা জীবন একা থাকবে না। ভাইয়ের ঘরেও ভাবি আসবে, ছেলে মেয়ে সন্তান আসবে, আপনি হয়ে যাবেন একেবারেই পর। ভাই তার বউ বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ভাইয়ের আপন তখন বউ এবং তার ছেলে মেয়ে। আপনার আপন কে থাকলো বলেন? স্বামী ছাড়া আপনি, আপনার গোটা পৃথিবী তখন অন্ধকার।
অন্যের দোষ নাই বা খুঁজি, নিজের দোষ খুঁজে শুধরানোর চেষ্টা করি। অন্যের দোষ খুঁজতে চেষ্টা করলে তাতে বরং খাল কেটে কুমির আনার মতো প্রতিফলন ঘটতে পারে। অন্যের গোপন বিষয় গোপন রাখার চেষ্টা করুন। একজন ব্যক্তির সামনেও যদি অন্যের গোপন বিষয় প্রকাশ করেন, তাহলে আপনার কোনো গোপন বিষয় আমাদের সৃষ্টিকর্তা আপনারই রব হাজারো মানুষের সামনে প্রকাশ করে দিবেন। দোষ খুঁজবেন তাই নিজের, অন্যের দোষ গোপন করলে সৃষ্টিকর্তা আপনার দোষও গোপন করবেন। জীবনটাকে আপনি যেভাবে অনুভব করবেন, জীবন আপনাকে তাই উপহার দিবে। জীবন এমনই একটা সত্য, আপনি নিজেকে যেভাবে প্রতিপন্ন করবেন, আপনি জীবনকে সেভাবেই পাবেন। আয়নার সামনে দাঁড়িয়ে কি দেখতে পান? যদি আপনি হাসেন তবে হাসি মুখে দেখতে পাবেন। যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে কি দেখতে পাবেন? তাই নিজের জীবনকে সুন্দর দেখতে নিজের চেষ্টাটাই সব থেকে বেশি জরুরি।
জীবনে বেঁচে থাকতে হলে আমরা সবাই জানি যুদ্ধ করেই বেঁচে থাকতে হয়। তাই বোধহয় জীবন মানে মৃত্যুর কাছ থেকে ধার করে নেওয়া কিছুটা সময়। আসলে আঘাত ভোলা যায়, অপমান ভোলা যায় না। মনে রাখা উচিত, বেঈমান এবং স্বার্থপর মানুষেরা কখনোই নিজের স্বার্থ ছাড়া অন্যের অনুভূতি বোঝে না।
আপনাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দিন, কারণ আপনিও সবাইকে পছন্দ করেন না। যার হাতে টাকা নাই, পকেটে টাকা নাই, সে ভাবছে কি করে বাঁচব, অন্যদিকে বড় লোকে ভাবছে কি করে নাচবো। প্রত্যেকের জীবনেই কষ্ট পাওয়া দরকার, কষ্ট পেলে নিজেকে বদলে ফেলা যায়। সেই পুরুষই বুদ্ধিমান পুরুষ যে বাহিরে সময় দিয়ে, আড্ডা দিয়ে সময় নষ্ট না করে স্ত্রীর সাথে গল্প করে, খুনসুটি করে। তাতে যেমন নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনই সৃষ্টিকর্তাও খুশি হন।